প্রিয় দর্শক, আমার সাথে একজন মাঝি আছেন, আমি তিনার কাছ থেকে একটু শুনবো যে এই নৌকা তিনারা কি কি কাজে তিনারা ব্যবহার করেন।
নৌকা চরমোনাই পেশাব বাড়ি ভাড়া দেওয়া হয়, সিলেট দেওয়া হয়, বনের টিপ দেওয়া হয়, আবার মুন্সিগঞ্জ জেলা যাই, আলু টিপ বাইতে যাই, হ্যাঁ, অনেক ধরনের কাজই করা হয় আর কি।
ধন্যবাদ। এবং এই নৌকা যে আপনারা এখন উঠাইছেন, এটা কি জন্য উঠাইছেন? এবং
উঠেছি প্রতি বছরই উঠে আলকাতরা দেওয়া লাগে, এই মিস্ত্রি লাগান লাগে, সারা লাগে, হ্যাঁ, প্রতি বছরই উঠান লাগে।
জি। যেমনটি শুনছিলেন, এই নৌকা কিন্তু আমাদের জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা চরাঞ্চলে যারা আছি, নৌকা ছাড়া কিন্তু আমাদের কিন্তু বিকল্প। দর্শক, আমার সাথে কিন্তু একজন মাঝি ভাই উপস্থিত হয়েছেন। তিনি নৌকায় আলকাতরা দিচ্ছেন এবং এই আলকাতরাটা কি জন্য আপনারা ব্যবহার করেন নৌকায়?
আলকাতরা দেওয়া ভালো থাকে, চলে বেশি।
এবং এই আলকাতরাটা বছরে কয়েকবার দেন?
বছরের মাথায় এবার দুইবার করে, গতবার দিকে আর এবার বছরে একবারই।
মানে এই আলকাতরা দিলে কি মানে এই জিনিসগুলা মানে ভরে যায় আর কি, পানি খুব কম ওঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ওঠে না। হ্যাঁ।
তিনি আরো বলছেন এই আলকাতরা দিলে কিন্তু নৌকার কাঠও কিন্তু ভালো থাকে, ঠিক আছে, এই জন্য অনেক দিন টেকসই হয়।